আজ মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই সাতটি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দেবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই তিনটি পুরস্কার মহান মালিকের দরবার থেকে পেতে চায়, সে আজকের ভিডিওটি আমার বিশ্বাস অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং প্রতিটি ইস্তেগফারকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো প্রতিনিয়ত পাঠ করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার প্রিয় দর্শক। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটি পাঠ করব, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বারবার শুধু আমাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দি, দেখো গুনাহের কাজ তো জীবনে কম করলে না, দেখো তো এই যে তুমি এত গুনাহ করার পরেও আমি আল্লাহ এখনো তোমার উপর আযাব গজব নাজিল করি নাই। ও আমার বান্দাবান্দি, একটু তাওবা করো না, আমি আল্লাহর দরবারে একটু ক্ষমা চাও, চোখের পানি ফেলে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। শোনো, নবী মুসা আলাইহিসসালামের জামানায় যদি একটি পাথর কান্না করার কারণে আমি আল্লাহ সেই পাথরকে ক্ষমা করতে পারি, তাহলে তোমাকে কেন ক্ষমা করব না? তুমি তো হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তোমাকে আমি আল্লাহ কেন ক্ষমা করব না? তুমি তো আমার আদরের বান্দা, তুমিও কান্না করে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। নবী মুসা আলাইহিসসালাম সব সময় তুর পাহাড়ে যাইতেন আল্লাহ তাআলার সাথে কথা বলতে।
তো তিনি একদিন একটি খোলা ময়দান দিয়ে তুর পাহাড়ের যাইতেছেন। এমন সময় তিনি একটি কান্নার আওয়াজ শুনতে পাইলেন। তিনি চারদিকে খুঁজতে লাগলেন যে কোন জায়গা থেকে এই কান্নার আওয়াজটা আসে দেখি তো। তিনি খুঁজতে খুঁজতে খবর নিয়ে দেখলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? কি এমন তোমার দুঃখ কষ্ট? ওই পাথরের মধ্য থেকে জবাব আসলো, ও নবী মুসা, আমার কান্নার কারণ হলো আমি শুনেছি আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন, অর্থাৎ জ্বালাইবেন। আমার বড় ভয় হয়। আল্লাহ রব্বুল আলামিনকে আপনি একটু বইলেন তো, তুর পাহাড়ে কথা বলতে গেলে আপনি বলবেন যে আমি আল্লাহ তাআলার ভয়ে কান্না করে আপনার কাছে বলেছি যাতে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। তিনি চলে যাওয়ার পর তিনি যখন মহান মালিকের কাছে বললেন, ও আল্লাহ, আমি পথিমধ্যে একটি আওয়াজ শুনতে পাইলাম, কান্নার আওয়াজ। আমি চারদিকে খুঁজতে লাগলাম, খুঁজে খুঁজে দেখলাম একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। ও আল্লাহ, সেই পাথর আমাকে বলেছে সে আপনার ভয়ে কান্না করে, আপনি তাকে ক্ষমা করে দিতেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকে যাওয়ার সময় বইলা যাইও যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছেন। এমন সময় সেই পাথর আবার জিজ্ঞেস করল, নবী মুসা, আপনি কি আমার জন্য কোনো সংবাদ এনেছেন? ওই পাথরকে নবী মুসা আলাইহিসসালাম বলল, ও পাথর শোনো, আমি তোমার জন্য সুসংবাদ এনেছি। আমি যখন আল্লাহর কাছে তোমার কথা বলেছি, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। ওই পাথর সন্তুষ্ট হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে নবী মুসা আলাইহিসসালাম যাচ্ছেন। এখন তিনি শুনতে পাইলেন যে পূর্বের চেয়েও বেশি জোরে জোরে ওই পাথর কান্না করতেছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরের নিকট গেলেন। পাথরের নিকট যাইয়া প্রশ্ন করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আমি তোমাকে সংবাদ দিয়ে গিয়েছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন, তোমার কান্না আল্লাহ পছন্দ করেছেন, তুমি আবার কেন কান্না করতেছ? ওই পাথর বলল, ও নবী মুসা, আমার মতো একটি নগণ্য পাথরকে যদি আল্লাহ রব্বুল আলামিন কান্নার কারণে ক্ষমা করে দিতে পারে, আমার বুঝতে বাকি নাই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলার পছন্দনীয় জিনিসটা আমি বেশি বেশি পরিমাণে করব না, এটা কি কখনো হয়? ও নবী মুসা, তার কারণে আমি কান্নার পরিমাণ আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটা পাথর যদি কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নিতে পারে, আমরা কেন পারি না? আমাদের কি লজ্জা হয়? কেন আমরা পারি না? প্রিয় দর্শক, আমরা মহান মালিকের দরবারে কান্নাকাটি করে গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। শুনুন, কান্নাওয়ালা চোখের পানির অনেক বেশি দাম। হাসরের ময়দানে হাসরের ময়দানে যখন এই গোটা জাহান্নাম হাসরবাসীকে গিলে খাওয়ার জন্য এই দৌড়ে আসতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের লাখো ফেরেশতা সেই জাহান্নামকে শিকল দ্বারা টেনে ধরে রাখতে পারবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ, আমরা লাখো ফেরেশতা এই জাহান্নামকে ধরে রাখতে পারতেছি না, আপনি একটা কিছু করেন। তখন রব্বুল আলামিন একটু পানি ওই ফেরেশতাদের কাছে দিয়ে বলবে, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। জাহান্নামের গায়ে এই পানিটা ছিটিয়ে দেওয়া মাত্রই জাহান্নাম দ্রুত গতিতে পেছনে দৌড়ে চলে যাবে, জাহান্নাম ভয় পেয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ, আমরা লাখো ফেরেশতা লাখো শিকল দ্বারা এই জাহান্নামকে টেনে ধরে রাখতে পারতেছি না, আর আপনি কি এমন একটু পানি দিলেন যেই পানির কারণে জাহান্নাম দ্রুত গতিতে দৌড়ে পেছনে চলে গেল? আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা শোনো, এই পানিটা দুনিয়ার অনেক দামি একটি পানি। শোনো, এই পানিটা আবে হায়াতের পানিও না, জমজম কূপের পানিও না, এই পানিটা এই জান্নাতের ঝর্ণার পানিও না। এই পানিটা হলো দুনিয়ায় বসে যখন আমার গুনাহগার বান্দাবান্দি আমি মহান মালিককে সন্তুষ্ট করার জন্য আমার আযাবকে ভয় করে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ সেই পানিটাকে বৃথা যেতে দেই নাই, আমি আল্লাহ সেই পানিটাকে রিজার্ভ করে রেখে দিয়েছি, আজকে আমি এটাকে কাজে লাগিয়েছি। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই কথাটা বলেছেন। তো এইবার বুঝুন, লাখো ফেরেশতা ওই জাহান্নামকে টেনে ধরে রাখতে পারে না, আর আল্লাহ তাআলা একটু পানি দিয়ে ওই জাহান্নামকে ভয় ধরিয়ে দিয়েছেন। এবার বুঝতে পেরেছেন চোখের পানির কত দাম? তাই আমরা চোখের পানি ফেলে ফেলে মহান মালিকের কাছে এই ইস্তেগফারটা পাঠ করে গুনাহের জন্য ক্ষমা চাইব। রব্বি ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো সাইয়্যেদুল ইস্তেগফার। সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন তার উম্মতদেরকে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি ইস্তেগফার হলো সাইয়্যেদুল ইস্তেগফার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করে গুনাহের জন্য ক্ষমা চাইব ইনশাআল্লাহ। শুনুন, আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো আখিরি নবীর উম্মত। নবী মুসা আলাইহিসসালামের জামানার সেই চল্লিশ বছরের নাফরমান জিনাকার যুবককে যদি আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে, তাহলে আমাদেরকে কেন ক্ষমা করবে না? নবী মুসা আলাইহিসসালামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা বলল, ও নবী মুসা, আপনি তো সবসময় আল্লাহর সাথে কথা বলেন, আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নেই, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বইলেন তো, যাতে আল্লাহ বৃষ্টি দান করে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে সাথে লইয়াই বলবো, তোমরা অমুক দিন আমার কাছে চলে আইসো। নবী মুসা আলাইহিসসালামের কথা মতো সব বনি ইসরায়েল গোত্রের মানুষেরা নবী মুসা আলাইহিসসালামের কাছে আসলে নবী মুসা সবাইকে নিয়ে একটি খোলা ময়দানে গেলেন। সেইখানে গিয়ে হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ, দীর্ঘ কতদিন যাবৎ আজকে এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নেই, এই বৃষ্টির অভাবে আমাদের ফসলাদি, শস্য সম্পদ, গবাদি পশু সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি তো আল্লাহ রহমান, আপনি বৃষ্টি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে নবী মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, ও নবী মুসা, তুমি যদি তোমার জীবদ্দশা এইখানে কাটাইয়া দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না। নবী মুসা বললেন, কেন আল্লাহ, আমি কি কোনো অন্যায় অপরাধ করেছি? আল্লাহ তাআলা বলেন, না, তুমি কোনো অন্যায় করনি, তবে তুমি যেই মজলিসের মধ্যে বৈশা দোয়া করতেছো, এই মজলিসের মধ্যে একজন জিনাকার যুবক রয়েছে। ওই চল্লিশ বছরের নাফরমানকে যতক্ষণ পর্যন্ত তুমি মজলিস থেকে না উঠাইবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বৃষ্টি দান করব না, তোমাদের দোয়াও কবুল করব না। নবী মুসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, কে আছো এই মজলিসের মধ্যে এমন চল্লিশ বছরের নাফরমান জিনাকার যুবক? তুমি এই ময়দান থেকে উঠে যাও। আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি না উঠো তাহলে আল্লাহ দোয়াও কবুল করবে না, বৃষ্টিও দান করবে না। প্রিয় দর্শক, একটা কথা বলি, কোন দিন আমি কোন অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালো করেই জানি। তখন ওই ব্যক্তি তো অন্যায় কাজ করেছে, ওই ব্যক্তির মনে মনে ভয় হলো, এখন যদি আমি এই মজলিস থেকে উঠে যাই তাহলে তো সবাই বুঝে ফেলবে যে আমি জিনাকার, না আমি উঠতে পারবো না। সে চুপ করে বসে রইল। তখন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে বললেন, আল্লাহ, সে তো এখন উঠে না, এখন কি করতে পারি? তখন আল্লাহ তাআলা বললেন, তুমি আমার দরবার থেকে তার নাম নিয়া তাকে সবার সামনে উঠিয়ে দাও। তখন ওই জিনাকারকে লক্ষ্য করে নবী মুসা আলাইহিসসালাম বললেন, ও জিনাকার, তুমি এখনো বসে আছো, কে তুমি আমি জানি না, তবে তুমি যদি না উঠো তাহলে কিন্তু আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা তোমাকে সবার সামনে লাঞ্ছিত অপমানিত করব। তখন ওই জিনাকার আরও ভয় পেয়ে গেল। সে এখন মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি উঠে যাই তাহলে তো সবাই বুঝে ফেলবে আমি আমি জিনাকার, আবার যদি নাও উঠি, যদি আমি বসে থাকি, নবী মুসা আলাইহিসসালাম যদি আল্লাহ তাআলার দরবার থেকে নামাই না সবার সামনে আমাকে বেইজ্জতি করে, তাহলেও তো আমি এই সবার সামনেই ধরা পড়ে যাব, না আমাকে একটা কিছু করতে হবে। সে তখন মাথাটা একটু নিচের দিকে ঝুঁকাইল। মাথা নিচের দিকে ঝুঁকাইয়া চোখের পানি ফেলে ফেলে বলতে লাগলো, ও আল্লাহ, দীর্ঘ চল্লিশটা বছর ধরে আমি এমন গুনাহের কাজ করে আসছি, আপনি আজও পর্যন্ত রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, আপনি আজও পর্যন্ত আমাকে লজ্জা দেন নাই, আপনি আজকে কেন আমাকে লজ্জা দিবেন? ও আল্লাহ, আপনি আমাকে নবী মুসা আলাইহিসসালামের এই মজলিস থেকে আজকে বাঁচিয়ে দেন। আমি কথা বলে দিলাম যে আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না। নবী মুসা আলাইহিসসালাম হঠাৎ করে দেখলেন সে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। সবাই নবী মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে জিজ্ঞেস করল, ও নবী মুসা, আপনিই তো বলেছিলেন যে এই আপনি যতক্ষণ পর্যন্ত এই জিনাকার না উঠাইতে পারবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দান করবে না, কিন্তু আল্লাহ তো বৃষ্টি দান করে দিল, সে তো উঠল না। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, আপনি কেন এমনটা করলেন? আপনি তো বলেছিলেন যে ওই জিনাকার না উঠতে আপনি দোয়াও কবুল করবেন না, বৃষ্টিও দান করবেন না, তার মানে কি আপনি মিথ্যা কথা বললেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। তুমি যখন আমি মহান মালিকের কাছে বলেছ, তখন সেই ব্যক্তি এমনভাবে তাওবা করেছে, আমি আল্লাহ তার তাওবা কবুল না করে পারি নাই। ও নবী মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম। আমি আল্লাহর কাছে যদি কেউ তাওবার মতো তাওবা করতে পারে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেছেন, আমাদেরকেও ইনশাল্লাহ ক্ষমা করবেন। তো তারপরের যেই ইস্তেগফারের কথা বলবো, তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, নবীজি প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, আমরাও প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাল্লাহ। অবশ্যই রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন ইনশাল্লাহ। এছাড়াও আরেকটি সুসংবাদ আছে, প্রত্যেক ফরজ নামাজের পর যদি তিনবার আস্তাগফিরুল্লাহ বলতে পারেন তাহলে নবীকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে পারবে তার জন্য সুসংবাদ হলো, নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে অনুসরণ করবে সে রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন সওয়াব পাবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, এটা কিন্তু নবীজির সুন্নতি একটি আমল, এটা মৃত্যু পর্যন্ত করব ইনশাআল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমরা চাইলে কিন্তু পাঠ করতে পারি, জিহ্বাটা নারায়ণ নারায়া। সবাই আমার সাথে একটু বলুন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার ঋণ দূর করার ব্যবস্থা করে দেন, গাইবী ভাবে রিজিক দিয়ে সাহায্য করেন এবং রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন, তার সকল কাজের মধ্যে আল্লাহ বরকত দান করেন। সুবহানাল্লাহ। তাই আমরা যে কোনো ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত, দামি একটি আয়াত। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম বেশি বেশি পরিমাণে পাঠ করতেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিনের কাছে এই ইস্তেগফারটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন।
ষষ্ঠ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আমরা সবাই পারি কম বেশ, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করব। দেখেন, আমরা যখন বসে থাকি আমাদের পায়ের কোনো কাজ থাকে না, জবানের কোনো কাজ থাকে না। জিহ্বাটা নাড়ায়া নাড়ায়া যদি বলতে পারি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নেক দান করবেন ইনশাআল্লাহ। তারপরের যেই ইস্তেগফারের কথা বলবো সেটাও দামি একটি ইস্তেগফার। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এটা হলো দোয়ায়ে মাসুরাকে যেটাকে আমরা বলে থাকি। তো এটা আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব, এটাও একটি ইস্তেগফার। তো আশা করব এই সাতটি ইস্তেগফার প্রতিনিয়ত পাঠ করে মহান মালিকের দরবারে গুনাহের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ জীবনের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।